ফাইনালি আমার নতুন ব্লগে আপনাদের ঘর স্বাগতম জানাচ্ছি। তোমাদের ঘর দেখানোর জন্য একটু ভিডিও বানাচ্ছি। আমার কিছু বহুত পুরনো ঘর, অনেক দিন ধরে পড়ে আছে, কেউ ইস্তেমাল করে না। ঘরটা এটা কেমন ভেঙে পড়ে আছে দেখো, পুকুরটা দেখেছো কত সুন্দর একটা পরিস্থিতি জায়গা। আরে ভাই, কত স্বপ্ন নিয়ে এসেছিলাম এই পৃথিবীতে, এই পৃথিবীতে কি পেলাম? সারা জীবন শুধু পরের কাছে কাজ করলাম, কাজ করেও টাকা পাচ্ছি না। কি এমন জীবন দিলে আমাদের ঘর, আমি তো ভেবেই পাচ্ছি না। এরকম জীবন আমাদের কপালে আছে? ছি, গরিব মানুষের এটা পরিচয়, এটা গরিব মানুষের পরিচয়। আমি ভাবতে পারি নাই যে এরকম হবে গরিব মানুষের কপালে, সত্যি আমি ভাবতে পারি নাই গরিব মানুষের কপালে এরকম দুঃখ। মানে একটা কত কষ্ট করে কাজটা করেছি জানো, তোমাদের দেখাইলে তোমরা বলবে না সত্যি কাজটা কিন্তু কষ্ট দিয়ে করেছিল, কিন্তু চুদির ভাই আমাদের ঘরে একটা টাকা দেয় নাই গো, আমার জানটা জ্বলে গিয়েছে। একটা টাকা মানে এক হাজার টাকা একটা গরিবের কাছে। গরিবরা শুধু কাজ করতেই শিখেছে লোকের কাছে, আর কিছু করতে শেখেনি। গরিবরা শুধু কাজ করে লোকের, আর বড় লোকরা পয়সা দেয় ঠিক আছে, কিন্তু পয়সার সাথে আর একটা কী দেয় জানো? সেটা হলো মানুষকে কথা শোনায় যে তুমি কি কাজ করেছো, কাজ ভালো হয় নাই। যত পরিশ্রমই করবে না কেন তুমি, তুমি জীবনে কোনোদিন সফলতা হতে পারবে না, জীবনে কোনোদিন সফল করতে পারবে না। আমি একটা কথা বলি তোমাদেরকে, আমি একটা চ্যানেল খুলেছি ইউটিউবে, হ্যাঁ, সেখানে টুকটাক ভিডিও ছাড়ি। আমাদের গ্রামে দু তিনটে ছেলে, অনেক কটা ছেলে, দু তিনটে না অনেক কটা ছেলে বলে নাকি যে আমার চ্যানেলটাকে রিপোর্ট মারবে। আরে রিপোর্ট মেরে কী করবে? আর রিপোর্ট মারুক না, কত কষ্ট করে মনে করেছিলাম একটা স্বপ্ন নিয়ে একটা ইউটিউব চ্যানেল খুলবো, সেটা আমার মানে কি বলবো তোমাদের, কি বলে বুঝাবো যে আমি কতটা মেহনত করি, হ্যাঁ, কিন্তু তাও সেই কাদাতেই পা পড়ে।
কাদাতেই পা পড়ে। কী আর করবে বলো, সে কাদাতেই পাটা পড়বে। যতই কষ্ট করবে না, যতই মেহনত করবে, সে কাদাতেই পাটা পড়বে। হুম, কোনো দিন সফলতা এগোতে পারবে না, কেউ এগোতে দেবে না। আর তোমার পাশে কেউ থাকবে না, শুধু একা। দেখো আমি একা আছি, আমার পাশে কেউ নেই। আমার অনেক বন্ধু ছিল, ঠিক আছে, এখন কেউ নেই, এখন আমি একা। একা না, দেখো কেউ নেই, একা, আমি একা, আমি বড় একা বন্ধু, আমি একা, বড় একা। জীবনটা আমার পুরো শেষ হয়ে গিয়েছে বন্ধু, জীবনটা পুরো শেষ, আর কিচ্ছু বাকি নেই। তোমরা এত অবহেলা কেন করো আমাকে? আমি গরিব বলে? হ্যাঁ, যদি বড়লোক হতাম, যদি টাকা থাকতো, তাহলে সত্যিই তার জবাব নাই। সে মানে খারাপ হলেও ভালো লোকের কাছে, মানে বড় লোকরা তো খারাপ হলেও লোকের কাছে ভালো, আর গরিবরা সারা জীবন সে লোকের কাছে ছোট হয়েই থাকতে হয়, ছোট হয়েই থাকতে হয়, সারা জীবন লোকের কাছে ছোট হয়েই থাকতে হয়। গরিব মানুষ, গরিব মানুষ কেন করেছো, গরিব মানুষ কেন করেছো? সবাইকে বড়লোক করতে পারতে, হ্যাঁ, সবাইকে এক লেভেল করতে পারতে। এক লেভেল করলে তো দুনিয়া চলবে না, না তাহলে তো এক লেভেল হয়েই যেত। তাহলে যেটা দিয়েছে কপালে, গরিব গরিব হয়ে জন্ম নিয়েছি, তাহলে গরিব হয়েই মরতে হবে, তাই তো বন্ধু? তা গরিবের মৃত্যু এই বাঁশতলায়, তারপরে আম গাছে, পুকুর পাড়ে, তারপরে গাছের ডালে, এগুলো হচ্ছে গরিবদের মৃত্যু। মানে কিসের জন্য জানো তো? কেউ মরতে চায় না, কষ্ট করে কেউ মরতে চায় না, কাউকে কষ্ট দেওয়া হয় তার জন্য সে মরতে চায়। হ্যাঁ, অনেক কষ্ট দিলে মরতে হয়। চাই যে আমি মরবো, আমি তো বাঁচতে এসেছি, আমাকে এই পৃথিবী থেকে বাঁচিয়ে রাখতে চায় না। সবাই বলে যে তুই বেঁচে থেকে লাভ কি, তুই কী করলি জীবনে, জীবনে কিছু করতে পারলি না তুই, তাহলে তুই বেঁচে থেকে লাভ কি তোর, তুই মরে যাওয়াই ভালো, তাই বলে সবাই। কিছু কিছু ছেলে আছে না, শুধু বলে যে রিপোর্ট মারবো, ভিডিও দেখবো না, ওর আনফলো করবো, করো, তাতে আমার বাল ছেঁড়া যাবে, করলেই বার আমার কিচ্ছু লাগে।